বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজ ভঙ্গের কারণ উনিশটি। এক, নামাজে অশুদ্ধ পড়া। দুই, নামাজের ভিতর কথা বলা। তিন, কোনো লোককে সালাম দেওয়া। চার, সালামের উত্তর দেওয়া। পাঁচ, উহ আহ শব্দ করা। ছয়, বিনা ওজরে কাশা। সাত, আমলে কাসির করা। আট, বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা। নয়, তিন তাসবিহ পরিমাণ সতর খুলিয়া থাকা। দশ, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেওয়া। এগারো, সুসংবাদ ও দুঃসংবাদে উত্তর দেওয়া। বারো, নাপাক জায়গায় সেজদা করা। তেরো, কেবলার দিক হইতে সিনা ঘুরিয়া যাওয়া। চোদ্দ, নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া। পনেরো, নামাজে শব্দ করিয়া হাসা। ষোলো, নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা। সতেরো, হাসির উত্তর দেওয়া। আঠারো, নামাজে খাওয়া ও পান করা। উনিশ, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।